বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে শুক্রবার স্মারকলিপি প্রদান করলেন জেলার টোটো চালকেরা। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের লালদিঘির ধার থেকে শুরু করে গির্জার মোড় হয়ে মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তর পর্যন্ত পায়ে হেঁটে কয়েক হাজার টোটো চালক পুরনো টোটো বন্ধ করা যাবে না, টোটো রেজিস্ট্রেশন ফি কমাতে হবে এবং টোটোতে অহরহ ফাইন করা যাবে না, এমনই দাবি নিয়ে মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করেন। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
বলছি যে পুরাতন টোটো বাতিল করা যাবে না, পুরাতন এই বলতে দেন না, পুরাতন টোটো চালাতে দিতে হবে। আর দাবি, টুকটুক গাড়ি বন্ধ করে কর্মহীন করা যাবে না। সরকার যদি বাধ্য হয়ে টুকটুক গাড়ি বন্ধ করে, যদি বন্ধই করে, তাহলে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে করে দিতে হবে। প্রতিটা টোটো চালক ভাইদের বিকল্প কর্মসংস্থান না করে দিয়ে পুরাতন টোটো বন্ধ করা যাবে না। আমাদের দাবি, রেজিস্ট্রেশন ফিস কমাতে হবে। আমাদের যে আরটিও সাহেব যে রেজিস্ট্রেশনের যে চার্টটা দিয়েছে, সেই চার্টটার মধ্যে অসঙ্গতি রয়েছে, আলোচনায় বসতে হবে, রেজিস্ট্রেশন ফিস কমাতে হবে। আমরা দেখছি পৌরসভা, প্রশাসন, আরটিও গোটা জেলা ধরে যে যেমন পাচ্ছে টোটো চালকদের মুরগি করছে, টাকা ফাইন করছে। এই ফাইন নেওয়া বন্ধ করতে হবে। আগে একটা সুনির্দিষ্ট সিদ্ধান্তে আসতে হবে, সকলের সঙ্গে আলোচনা করে তারপর ফাইনের ব্যবস্থা করবে। ফাইন নেওয়াটা বন্ধ করতে হবে এখনই। পাঁচ হাজার ছ হাজার
রেজিস্ট্রেশন ফিস কত বলছে?
Registration fees in third party insurance ন হাজার দুশো টাকা প্রায় কাছাকাছি। এর মধ্যে এমবিএ চার্জ ডবল রয়েছে, হাইপোথিকেশন চার্জ মারাত্মক রয়েছে, এগুলো অসঙ্গতি রয়েছে, আমরা অনেক কটা দেখেছি। এগুলো কমাতে হবে। প্রত্যেকটা জায়গায় যদি একশো দেড়শো টাকা করে সরকার কমায়, নটা নটা পয়েন্ট রয়েছে, ওখানে অটোমেটিক আঠেরোশো উনিশশো টাকা কমে যায়, আমাদের কমবে। তাহলে টোটো চালক ভাইরা দেখেন, এটা সত্যি করে কথা যে নির্দিষ্ট সঠিকভাবে যদি রেজিস্ট্রেশন ফিজ হয় তাহলে সকলে দিতে পারবে, যদি আকাশ ছোঁয়া রেজিস্ট্রেশন ফিজ হয় কেউ দিতে পারবে না। এই আলোচনাটা সকলের সঙ্গে বসে করতে হবে। আমরা দেখেছি যে কোনো উৎসব টুৎসব হলে প্রশাসন বসে, টোটো চালকদেরকে নিয়েও বসতে হবে। আমাদের দাবি সুনির্দিষ্ট যে আমরা যদি কোনো টোটো চালক টোটো গাড়ি বন্ধ রাখে, প্রতিটা টোটো চালককে পাঁচশো টাকা করে দিন প্রতি ভাতা দিতে হবে, প্রতিদিন পাঁচশো টাকা করে সংসার চালানোর জন্য। আমরা আর একটা দাবি রেখেছি, সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে এবং টোটো চালক ভাইদের যাদের বয়স হয়ে যাবে ষাট বছর, সরকারকে প্রত্যেকটা টোটো চালক ভাইদের পেনশনের ব্যবস্থা করতে হবে। এমপি এমএলএ সবাই পায়, পেনশনের ব্যবস্থা করতে হবে। আমি বল, আমাদের এই সুনির্দিষ্ট দাবি নিয়ে আমরা জেলা শাসকের কাছে যাব। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা আগে বিগত দিনও সহযোগিতা করেছেন, আজকেও করবেন। আমরা শান্তিপূর্ণভাবে জেলা জেলা শাসকের কাছে যাব, দাবিটা মানুন। যদি না ভাবে তাহলে আগামী দিন আমাদের জেলা এবং গোটা রাজ্য জুড়ে একটা বৃহত্তর আন্দোলন চলবে, আমরা যাব।
আপনার নাম?
আমার নাম দাদা নবব্রত ভট্টাচার্য।